এক ভাই কমেন্টে প্রশ্ন করেছে, হুজুর জাদু খুঁজে পাবো কিভাবে এবং নিজের চোখে কিভাবে দেখবো, এই আমলটা যদি বলতেন। তো আজকে আমি আপনাদেরকে জাদু খুঁজে পাওয়ার এবং জাদু কিভাবে নিজের চোখে দেখবেন এই আমলগুলো বলে দেবো ইনশাআল্লাহ। এটা খুবই মুজাররব এবং খুবই পরীক্ষিত আমল। আমার জীবনে আমি অনেক রোগীদের ক্ষেত্রে এগুলো প্রয়োগ করে দেখেছি, আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কাজ আমি পেয়েছি, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আমি পাই পেয়েছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, সেটা কি? সেটা হচ্ছে, সেক্ষেত্রে যদি আপনি জাদুটা খুঁজতে চান, যদি রোগী নিজেই করেন অথবা যিনি চিকিৎসক মুদাব্বির বা রাকি বা যারা চিকিৎসা করেন বা চিকিৎসা, তাদের এই ভিডিও দিয়ে যারা চিকিৎসক তারাও শিখতে পারবেন, যারা টুকটাক চিকিৎসা করেন তারাও জানতে পারবেন, যারা রোগী তারাও এটা পারবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদের দরকার একটা নির্জন একটা রুম, যে রুমে কোনো মানুষ থাকবে না, মানুষ কোনো কোলাহল থাকবে না, কোনো আমার চোখের সামনে কোনো আলো পড়বে না, অন্ধকার অন্ধকার রুম হলে আরো বেশি ভালো হয়। বড় মানুষ হলে তো স্বাভাবিক, সে স্বাভাবিক থাকবে। তো মোটামুটি যদি এমন হয় যে চোখ খুলে যাচ্ছে বারবার বারবার আপনার চোখটা খুলে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি চোখে একটা কাপড় বেঁধে নিতে পারেন, একটা চোখে একটা কাপড় বেঁধে নিতে পারেন। এভাবে এবার চোখে এবার কাপড় বেঁধে নেবেন। এবার আপনি যেটা করবেন, রোগী যিনি অথবা যিনি চিকিৎসক, চিকিৎসক রোগীকে এই কথা বলবেন, রোগী নিজে করলে নিজেই নিজের উপর এই হুকুম লাগাবেন, বলবেন এই কথা, রোগী নিজেকে কথা বলবেন অথবা চিকিৎসক রোগীকে বলবেন যে আপনি এখন চোখ বন্ধ করে থাকবেন, এখন আপনি নিয়ত করবেন যে আপনি এখন এখানে নাই, আপনি এখন এখানে নাই, আপনি এখন আরশে আজিমের আল্লাহর ছায়ার নিচে আছেন, রহমতের ছায়া দেখে ফিলিংস করেন যে আমার সাথে আমার রব আছে, আল্লাহ আমাকে সাহায্য করতেছেন। হ্যাঁ, তারপরে আপনি মনে মনে এই পুরা ঘর ঘুরবেন, মানে আপনার বাসা, বাড়ি, তারপরে ফ্ল্যাট, গ্রামের বাড়ি, সব জায়গায় আপনি কল্পনা জগতে ঘুরতে থাকবেন। তখন আপনি কি পড়বেন এটা বলে দিচ্ছি। দুরূদ শরীফ পড়বেন, ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা যে কোনো আস্তাগফিরুল্লাহ আল্লাহ তাআলার কাছে চাইবেন। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এগারো বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আপনি যেটা করবেন, আচ্ছা তারপর আপনি যেটা করবেন, আচ্ছা, তারপরে আপনি দুরূদ শরীফ পড়বেন এগারো বার। এগারো বার দুরূদ শরীফ পড়ার পরে এবার আপনি সূরা ফাতিহা পড়বেন এগারো বার চোখ বন্ধ করে। আর যিনি চিকিৎসক তিনি সূরা ফাতিহা প্রত্যেকবার পড়বেন। এটার নিয়ম হচ্ছে যিনি চিকিৎসক তিনিও চোখ বন্ধ করে রাখবে। চোখ বন্ধ করে সূরা ফাতিহা এগারো বার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে এগারো বার। হুম তারপরে পড়বেন সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, নাস তিনবার। পড়ে এবার রোগীকে চোখে ফু দিবেন, প্রত্যেকবার রোগী চোখে ফু দিবেন। তারপর আপনি যেটা করবেন, ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ, এভাবে নয়বার পড়ে ফু দিবেন নয়বার। ইয়া ফাত্তাহ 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 ইয়া ফাত্তাহ, নয়বার চোখে ফু দিবেন। নয়বার মানে একবার, আবার নয়বার, একবার, এভাবে এবার নয়বার। আল্লাহুস সামাদ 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 আল্লাহুস সামাদ, নয়বার পরে একবার ফু দিবেন, অর্থাৎ এটাও নয়বার, মানে নয়বারে একবার হবে, আবার নয়বার একবার, এভাবে নয়বার পরে ফু দিবেন। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটাও নয়বার পরে একবার হবে, নয়বার নয়বার। ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ, এটাও নয়বার পরে একবার, এভাবে নয়বার। এবার ইসমে আজম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এবার এটা প্রত্যেকবার একবার করে ফু দিবেন রোগীকে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এগারো বার ফু দিবেন।
এবার একটা নিয়ত করবেন, এই রোগীকে যে সমস্ত জিন, জাদু, সেহের, বান, টোনা, কুফরি, ব্ল্যাক ম্যাজিক দূর থেকে কাছ থেকে কষ্ট দিচ্ছ, কালামুল্লাহ শক্তি এই মুহূর্তে তার চোখের সামনে এসে উপস্থিত হয়ে যাও। এভাবে তিন চারবার হুক লাগাবেন। এবার বলবেন, হে ইসমে আজম এবং এই সমস্ত আয়াতের আয়াতের উপর সমস্ত আয়াতের নূরি ফেরেশতাগণ আছেন, কালামুল্লাহ শুধু এই রোগীর সমস্ত জাদুগুলা যেখানে আছে ধরে এনে তার চোখের সামনে এসে উপস্থিত করে দেন। আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর এক বান্দার সুস্থ উদ্দেশ্যে আপনারা জাদুগুলাকে তার চোখের সামনে উপস্থিত করে দেন। এইবার সূরা বাকারার শেষের আয়াত, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, শেষ তিন আয়াত আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت ربنا لا تؤاخذنا إن نسينا واخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। এভাবে তিনবার করে ফু দিয়ে আবার হুকুম লাগাবে, এই রোগীর সমস্ত যে সমস্ত জিন, জাদু, সেহের, বান, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক আছে তার চোখের সামনে উপস্থিত হয়ে যাও। দেখবেন রোগী বলবে, বা আপনি যারা যিনি রোগী আছে উনি দেখবে কোনো ছায়া দেখবে, জিন থাকলে ছায়া দেখবে। উনি কিন্তু বিভিন্ন জায়গায় ঘুরতেছিল কল্পনা জগতে। আল্লাহ তাআলা কোরআনে কারিম আয়াতের মাধ্যমে ওনার চিন্তা শক্তির ভিতরে, ব্রেনের ভিতরে কখনো এটা স্পষ্টভাবেই দেখবে। অনেক রোগী একবারে স্পষ্টভাবে দেখে, অনেক রোগী হয়তো পুরোপুরি স্পষ্ট দেখে না, কিন্তু তার ব্রেনটা আসতে থাকে। আল্লাহ তাআলা জানাই দেন তাকে, ঠিক আছে, যে ছায়া দেখবে বা যদি জাদু থাকে, তার রুম আছে মনে করেন দশটা, কিন্তু তার মানে এত এতক্ষণ যে সে রুকিয়া শুনতেছে তার বারবার তার রান্নাঘরের কথা মনে পড়বে, বলবে আমি রান্নাঘরটা হুজুর বারবার আমার আসতেছে, বা রান্নাঘরটা বারবার আসতেছে, অর্থাৎ তার মানে রান্নাঘর, অথবা আর কোথায় আসতেছে ওয়াশরুম আসতেছে, আর কোথায় আছে আমার বেডরুম আসতেছে, আর কোথায় আসতেছে বারান্দাটা আসতেছে, আর কোথায় আসতেছে আমার গ্রামের বাড়ির উঠানটা আসতেছে, আর কোনটা আসতেছে ওই গাছটা আসতেছে, এইভাবে সে দেখতে পাবে। তখন রোগীকে আবারও পড়া শুরু করবে যে আর কোথাও আছে কিনা। এবার যদি এবার যিনি চিকিৎসক উনি জিজ্ঞাসা করবেন, ঠিক আছে আপনি রান্নাঘরের দিকে ফোকাস করতে থাকেন।
রান্নাঘরের কোথায় আছে দেখেন, আবার পড়া শুরু করবে। এবার শুধুমাত্র ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, খালি এই আয়াতগুলো পড়বে আর ফু দিবে, পড়বে আর ফু দিবে, ইয়া ফাত্তাহ পড়বে আর ফু দিবে, ইয়া নূর পড়বে আর ফু দিবে। এবার রোগী দেখবে যে আমার কিচেনে রান্নাঘরের চুলার নিচে আছে, আবার পড়তে পড়তে ফু দিবে, দেখবে তাবিজ আছে। এভাবে করে তাবিজগুলো নষ্ট করতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহি তাআলা। এভাবে আমি আমার পেজে দেখবেন অসংখ্য মানুষের জিন জাদু নিজের চোখে দেখছে, কিছু ভিডিও আমি এটা করছিলাম, অনেকে তো প্রাইভেসির কারণে আসে না, স্বাভাবিক। তো এভাবে করে আপনি জিন জাদু অবশ্যই দেখতে পারবেন এবং ধ্বংস করতে পারবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহি তাআলা। এখন যারা সাধারণ আলেম না, হাফেজ না, তাদের মনে একটা প্রশ্ন যে হুজুর এমন আমল শিখাইলেন, আমরা তো এগুলা পারিও না, মুখস্থ পারি না, করতে পারবো না। তাদের জন্য ইনশাআল্লাহ পরবর্তীতে আরেকটা ভিডিও আসতেছে ইনশাআল্লাহ, সাধারণ মানুষরা কিভাবে নিজেদেরটা নিজে দেখতে পারবেন, এটা যদি পারেন করবেন, অথবা এটা চিকিৎসকরা ভালো করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।